নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সব্জি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি রুই মাছ, আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি আদা বাটা, ভেন্ডি, পটল, আলু, কাঁচা লঙ্কা, টমেটো। এবার আমি রান্নাটা করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে রুই মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা যে কোনো অন্য মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র পটল আর ভেন্ডি দিয়েই রান্নাটা করছি, আপনারা অন্য সবজি এখানে দিতে পারেন। মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো আবার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। আজকে আমি একদম কম মশলায় রান্নাটা করব। এই রান্নাটা গরমকালের একটা উপাদেয় একটা রান্না। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে পটল দিয়ে দেব। পটল আর ভেন্ডিটাকেও ভালো করে আমি ভেজে নেব। প্রথমে পটলটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব ভেন্ডি। ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডিটা ভেজে দিলে তাহলে ঝোলের যে একটা ভেন্ডির যে পিচ্ছিল ভাব সেটা আর থাকে না। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল আছে সেইটুকু তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব 1 কাপ মতো জল। এবার আমি এতে দিয়ে দেব সামান্য কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো আদা বাটা। এবার সব কিছুকে একসাথে আলুর সাথে কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি মাঝখানে ঢাকা খুলে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম। এবার আমি এতে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজি আর মাছ। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ করে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে আমার, আর সব কিছু আমার সেদ্ধও হয়ে গেছে। আলুটা একটু কেটে আমি দেখে নিই খুন্তির সাহায্যে। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সব্জি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই রান্নাটা বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।